সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা কম্পিউটারে বিভিন্ন ডকুমেন্ট টাইপ করি, আমাদের টাইপ করার ক্ষেত্রে আজকে দুটি ট্রিক্স আপনাদের জানিয়ে দেব, আর তা কি তা দেখিয়ে দিচ্ছি এখনই। দেখেন, ডাউনলোড ফোল্ডার যখন ওপেন করছি, এই যে এখানে একটা জেপিজি ফাইল আছে, দেখেন এটা কি আমরা জানি না, মানে এটা যদি আমাদের দেখতে হয় তাহলে এটা আমাকে বারবার ওপেন করে নিতে হবে এবং কোনো একটি ফাইল কি আছে আমাকে বারবার ওপেন করে দেখতে হবে। এটা একটা জেপিজি ফাইল, তারপরে এটা একটা পিডিএফ ফাইল, এটা আমাকে খুলে দেখতে হবে এটাতে কি আছে। কিন্তু দেখেন, এগুলা খুলে দেখাটা আমার জন্য অনেকটা সময়ের ব্যাপার, কিংবা এভাবে খুলে দেখতে গেলেও আমার অনেক পরিশ্রম হবে। কিন্তু আমরা এটা দেখার জন্য সহজেই যে রাস্তাটা ব্যবহার করতে পারি, যেমন আমি যেখানেই ক্লিক করব সাথে সাথে আমরা এটা একটা প্রিভিউ দেখতে পাবো। তার জন্য আমরা কি করব, তার জন্য এই যে ভিউ মেনু আছে, আমরা এই ভিউ মেনুতে ক্লিক করব। দেখেন আমার কার্সরটা যেখানে ভিউ মেনুতে যখন ক্লিক করবেন তখন দেখেন লেখা আছে প্রিভিউ পেন। এই যে প্রিভিউ পেন, এখানে ক্লিক করলেই আপনাদের ডান দিকে একটা প্রিভিউ দেখতে পারবেন। এখন এই যে প্রিভিউটা, এটা বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। দেখেন এখন প্রিভিউটা অনেক ছোট। আমি যদি এটা বড় করতে চাই তাহলে এই দেখেন আমার এখানে যখন কার্সরটা আসবে তখন সাথে সাথে এখানে দুটা এরো আসবে লেফট রাইট, তখন আপনারা বামে ডানে নিতে পারবেন। আমি যদি বামে নিয়ে আসি, দেখেন এটা আস্তে আস্তে বড় হবে, অর্থাৎ এখানে আসলে এটা বড় হবে। আবার যদি এটা ডান দিকে নিয়ে যাই, দেখেন এটা একবারেই ছোটো হয়ে যাবে, অর্থাৎ ডানে নিলে ছোটো হবে, বামে আসলে বড় হবে। এটা হচ্ছে বিষয়টা এরকম। এখন এই প্রিভিউটা যদি আমরা দেখতে পারি, আমি যেখানে ক্লিক করব সাথে সাথে আমার প্রিভিউটা দেখা যাবে। আমি যখন একটা পিডিএফ ফাইলে ক্লিক করলাম তখন সঙ্গে সঙ্গে এটা প্রিভিউটা দেখতে পাচ্ছি, অর্থাৎ আমি যে ফাইলে ক্লিক করব তা দেখতে পারবেন। দেখেন এখানে একটা জেপিজি ফাইলে ক্লিক করলাম, সাথে সাথে প্রিভিউটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু এভাবে যদি আপনারা প্রিভিউ দেখতে না পারেন তখন আপনাদের জন্য সহজ রাস্তা হচ্ছে অল্টার প্লাস পি। অল্টার প্লাস পিতে যখন ক্লিক করব একসাথে দেখেন এটা দেখতে পারবেন। এখন আপনারা একইভাবে যে কোনো কিছুতে ক্লিক করেন সাথে সাথে তার প্রিভিউটা দেখতে পারবেন। আবার যদি এই প্রিভিউটা আপনারা বন্ধ করে দিতে চান তাহলে আপনারা আবার অল্টার প্লাস পিতে ক্লিক করবেন, এটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে একটা ট্রিক্স। এখন আপনাদের দুই নম্বর যে ট্রিক্সটা, দুই নম্বর ট্রিক্সটা হচ্ছে, দেখেন আমি একটা ওয়ার্ড ফাইল খুলে নিলাম। ধরেন এটা একটা ওয়ার্ড ফাইল, এখানে আমার একটা খালি একটা পেজ আছে। এখন এই পেজে আমি কিছু ডকুমেন্ট তৈরি করব, তার জন্য আমার এখান থেকে কিছু লেখা নেওয়ার প্রয়োজন হতে পারে। যেমন আমি এখান থেকে এই উপরের লাইনটা নেব, তখন এটা আমি সিলেক্ট করব, তারপর কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর এখানে এসে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। আবার এই জায়গাটা লেখার প্রয়োজন আছে, তখন এটাকে আবার আমরা এই কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর এভাবে পেস্ট করব। দেখেন এভাবে যদি আমরা একটা ডকুমেন্ট কপি করে পেস্ট করে নিয়ে আসতে চাই তাহলে আমাকে অনেক সময় ব্যয় করতে হবে, তারপর আমাকে বিভিন্ন ফাইল থেকে খুঁজে খুঁজে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করতে হবে।
এভাবে বারবার কপি পেস্ট না করে আমরা কিভাবে একবারে আমার সমস্ত কপি নিয়ে আসতে পারি তার জন্য আপনারা ক্লিপবোর্ডটা ওপেন করবেন। অন ক্লিপবোর্ড আপনারা কিভাবে ওপেন করবেন, এবং যখনই আমরা ক্লিপবোর্ড ওপেন করতে চাইবো তখন আপনারা কী করবেন, উইন্ডোজ প্লাস বিতে একসাথে ক্লিক করবেন, উইন্ডোজ প্লাস বি, দেখুন ক্লিপবোর্ডটা ওপেন হয়ে যাবে। এবং ক্লিপবোর্ড যদি এরকম ওপেন না হয়, যদি আপনাদের টার্ন অনের কথা বলা থাকে তাহলে আপনারা টার্ন অন করে নেবেন, তখন ক্লিপবোর্ডটা ওপেন হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, এই ক্লিপবোর্ডে আপনি যাই কপি করতে চান আপনারা একসাথে কপি করে ফেলবেন। এবং সেটা কীরকম লক্ষ্য করেন, ধরুন আমি এই লাইনটাও নিতে চাই, তখন এটা সিলেক্ট করব, দেখেন এই সিলেক্ট করার পর কপিতে ক্লিক করব, কপি, তারপর আমি এই জায়গাটা নিতে চাই, সিলেক্ট করলাম, তারপরে কপি। দেখেন শুধু কাজ হলো শুধু কপি করা। তারপর আমরা এখানে আবার কপি করব, দেখেন কপি। তখন আমার এই ডকুমেন্টে এই কপি যেগুলো করেছি সেগুলো এখানে পেস্ট করব। তার জন্য কি করব, এখানে আনার পর কার্সরটা এখানে নিয়ে আসলাম, তখন আবার আমরা উইন্ডোজ প্লাস বি একসাথে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে অংশটুকু দরকার আপনার সেই অংশটুকু নিয়ে যাবেন। ধরুন আমি নিতে চাই এখন এই জায়গাটা, এখন আমি কপি দিলাম, দেখেন এটা চলে আসছে। আরও নিচে যাওয়ার কথা, তখন আপনি আবার কার্সরটা নিচে নিয়ে নিলেন। নিচে নিয়ে যাওয়ার পর যদি আপনার অন্য অংশটুকু পেস্ট করতে হয় তাহলে আবার উইন্ডোজ প্লাস বিতে ক্লিক করবেন। তখন আমি নেব কোনটা, তখন আমি নেব এই অংশটুকু। দেখেন আমার এটাও হয়ে গেল। তারপরে আপনার বাকি অংশটুকু রয়ে গেছে, তার জন্য আবার উইন্ডোজ প্লাস বিতে ক্লিক করব। এখন আমি নেব কোন জায়গাটা, এখন আমি নেব ওই যে নিচের অংশটুকু আছে, আমি জাস্ট নিচের অংশটুকু নিয়ে নেব। এই যে দেখেন আমার সম্পূর্ণটা কপি পেস্ট হয়ে গেছে। অর্থাৎ এভাবে আপনারা সহজ করে সবগুলা কপি একসাথে এনে আপনার যেখানে যেটা প্রয়োজন সেখান থেকে আপনারা পেস্ট করে দিতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই কপি পেস্টের মাধ্যমে খুব সহজেই ক্লিপবোর্ড থেকে আপনার একটা ডকুমেন্ট তৈরি করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।